গ্রামে কয়েকজনের আগে মেশিন কিনছে, তাদের ওই ডিম উল্টায় দিতে হয়। তো তাদের বেশিরভাগ মেশিন আমি দেখছি যে 6 মাস 1 বছর পরে আর চলে না। তো তারাই আবার আমার কাছে ডিম ফোটাতে আসে। তো এই মেশিনটা ফুল অটো, এটাতে ডিম ঘুরায়ও দেওয়া লাগে না। যদি বিদ্যুৎ থাকে তাহলে ঘন্টায় একবার করে ট্রে ঘুরে যায়, তার মানে ডিমের সব পাশে সমান করে হিট পাই। তো যারা নতুন উদ্যোক্তা তারা এই মেশিন দিয়ে শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি খুলনা জেলার দিঘলিয়া থানার বারাকপুর গ্রামে। এখানে আব্দুস সাত্তার ভাই, উনি আমাদের ইনকিউবেটর অনেক দিন ধরে ব্যবহার করেন। তো আসলে মূলত ওনার ফার্মে দেখার জন্য আসলাম। ওনার কাছে আমাদের অনেকগুলো ইনকিউবেটর আছে। তো ওনার সাথে আজকে মূলত আলোচনা করলে নতুন খামারি ভাইয়েরা জানতে পারবেন যে আসলে কিভাবে খামার করা উচিত বা ইনকিউবেটরের ব্যবসাটা আসলে কেমন, বা বাজারের প্রচলিত ইনকিউবেটরগুলোর সাথে আমাদের মারিয়াম ইনকিউবেটরের ডিফারেন্সটা কোথায়। তো যারা মূলত জানেন যে মারিয়াম ইনকিউবেটর আসলে ফুল একটা অটো ইনকিউবেটর, যাতে কোনো সেট লাগে না, জাস্ট প্লাগ দিবেন এবং ডিম দিবেন। তো আসলে আমরা আব্দুস সাত্তার ভাইয়ের বাড়ির সামনেই আছি। তো আব্দুস সাত্তার ভাইয়ের সাথে এখন দেখি কথা বলবো। আব্দুস সাত্তার ভাই কি বাড়িতে আছেন?
জি আছি, আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে আমাদের কতগুলো ইনকিউবেটর রানিং আছে এখন?
আপনার কাছ থেকে আমার 4টা ইনকিউবেটর নেওয়া আছে, এই মুহূর্তে 3টা রানিং আছে, 3টাতে ডিম আছে, 3টা রানিং।
তিনটা রানিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট চারটা ইনকিউবেটর আপনার কাছে।
মোট 4টা ইনকিউবেটর আছে।
এই চারটা ইনকিউবেটর কি আপনি একসাথে নিয়েছিলেন?
না, 4টা ইনকিউবেটর আমি একসাথে নেইনি। আমি 2019 সালে প্রথম শখের বাসায় আমার মিসেসের অনুরোধে একটা মেশিন নিয়েছিলাম, নিজেদের ডিম ফোটাবো বলে। সপ্তাহ যেতে না যেতেই বাইরের লোকের ডিম আসা শুরু করে। বছর যেতে না যেতেই 500 সবসময় ভরা থাকে। আমি রুবেল সাহেবকে বললাম যে আমাকে আরও একটা মেশিন দেন। সে আমাকে বললো একবার একটা 2000-এর মেশিন দিতে, কিন্তু আমি সেটা না নিয়ে 500-এর একটা মেশিন নিলাম। 6 মাস 1 বছর না যেতে সেটাও ভরে গেল। তিনি আমাকে আবার বললেন 2000-এর মেশিন দিতে, কিন্তু আমি এবারও তার কথা শুনলাম না, আমি একটা 1200 মেশিন নিলাম। তো পরের বছর যেতে যেতে আমার দুটো 500 প্লাস 1000 সবগুলো ভরা থাকে। এখন আমি এই বছর 2-2.5 হলো 2400 একটা মেশিন নিয়েছি। এই মুহূর্তে আমার কাছে মেশিন আছে মারিয়াম ইনকিউবেটরের 4টা, যার এই মুহূর্তে 3টাতে ডিম আছে এবং প্রতিদিনই কারো না কারো বাচ্চা ফুটতেছে।
মানে আপনার হচ্ছে নিজস্ব খামার না, আপনি আশেপাশের লোকজনের উপকারার্থে মূলত আপনার এই সেবা প্রদানকারী আর কি এই ইয়েটা ব্যবসাটা শুরু করেছেন।
মূলত সেটাই বলা চলে। তারপরও আমার নিজেরও কিছু মুরগি আছে, বা আমি নিজেও কখনো বাইরে থেকে ডিম কিনে বাচ্চা ফোটাই, কেউ অর্ডার দিলে তাকে সাপ্লাই দেই। আমার নিজের কিছু শৌখিন মুরগি আছে, ব্রাহ্মা, সিল্কি, কাদারনাথ, সেগুলো থেকে ডিম দিয়েও আমি বাচ্চা ফুটাই, বাচ্চা বিক্রি করি। মূলত বেশিরভাগ ডিম থাকে বাইরের লোকের, আমার নিজের ডিমের।
তো আপনার এই যে শৌখিন জাতের মুরগি যেগুলো বললেন, ব্রাহ্মা, সিল্কি, কাদাকনাথ, এইগুলো যদি মানুষ অর্ডার করে আপনি তো কোয়ান্টিটি দিতে পারবেন।
জি জি জি, কোয়ান্টিটি দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন এই মুহূর্তে আপনার মেশিন রানিং আছে তিনটা।
জি,
আমরা একটা দেখতে পাচ্ছি যে এটা অলরেডি চলতেছে এখানে, এর ভিতরে কি ডিম আছে? এটাই দেখি একটু যদি দেখাতেন ভাই, একটু খুলে যদি দেখাতেন যে এর ভিতরে আসলে কি অবস্থায় আছে বা কিসের বাচ্চা আছে, একটু যদি দেখতাম।
ডিমও আছে, বাচ্চাও ফুটতেছে। এই যে কিছু
ও, এই তো আলহামদুলিল্লাহ, আপনার তো ডিম ভরা এই মেশিনের ভিতরে।
কিছু সিল্কের বাচ্চাও আছে, দেশি বাচ্চাও আছে।
আচ্ছা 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 আচ্ছা, সিল্কের,
এই যে এখানে এখানে সিল্কের বাচ্চা এগুলা, এই যে সিল্কের বাচ্চা, হ্যাঁ
এগুলো সিল্কি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চার এই কোয়ালিটিগুলো আপনার কাছে মানে কেমন মনে হয়?
অনেক অনেক সুন্দর।
মানে আসলে হয় কি যে কনভেনশনাল ইনকিউবেটর গুলাতে যদি তাপমাত্রা আর্দ্রতা ঠিক না থাকে সেই ক্ষেত্রে বাচ্চার কোয়ালিটি ভালো হয় না। তো আমাদের ইনকিউবেটরের প্রত্যেকটা বাচ্চা সাধারণত এ গ্রেড হয়, এইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবং দেখেন হচ্ছে খোড়া বা ল্যাংড়া বা কানা কুজো এই জাতীয় বাচ্চাগুলো হয় না যদি তাপমাত্রা আর্দ্রতা ঠিক থাকে। তো ভালো মানের বাচ্চার জন্য ভালো ইনকিউবেটর লাগে, এই বিষয়টা আব্দুস সাত্তার ভাই আসলে বুঝেই তিনি চারটা ইনকিউবেটর মূলত নিয়েছেন। তার হয়তো আরো ইনকিউবেটর লাগবে ভবিষ্যতে। তো আব্দুস সাত্তার ভাই আসলে আর আপনার কোন মেশিনে ডিম আছে যদি একটু দেখাতেন?
আমার এই যে এই পাশে একটা 1000-এর মেশিন আছে, সেটাতেও ডিম আছে।
ওই এই পাশে 1000-এর মেশিন। আচ্ছা, আমরা একটু এটাও দেখবো।
জি
আচ্ছা চলেন দেখি ইনকিউবেটরটার ওখানে কি অবস্থা। তো আসলে মূলত যে সকল বন্ধুরা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান তারা এভাবে আস্তে আস্তে করে এই ইনকিউবেটর দেখতে পাচ্ছি আমরা বেস্ট কন্ডিশনে রয়েছে। এখানে হচ্ছে টেম্পারেচার, হিউমিডিটি যে লেভেলে থাকা দরকার সব ঠিক আছে, এবং টার্নিংটাও মুভিং ফ্রন্ট রয়েছে। এটা হচ্ছে মুভিং ফ্রন্ট মানে হচ্ছে টার্নিংটা ফ্রন্টের দিকে। তো আমাদের ইনকিউবেটরগুলোতে সবকিছুই দেখা যায়। তো সাত্তার ভাই একটু যদি খুলে দেখাতেন।
শিওর।
তো এর ভিতরে ডিমগুলো রয়েছে দেখতে পাচ্ছি, এর ভিতরেও তো বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। মানে আপনার প্রত্যেকটা মেশিনেই বাচ্চা ফোটে আর কি।
হ্যাঁ, এটাতেও বাচ্চা ফুটতেছে, প্রত্যেকটা মেশিনেই বাচ্চা ফুটতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জন্য হ্যাচার মেশিন একটা আলাদা হলে হয়তো ভালো হতো আর কি।
যে কটা রান আছে সব কটাই বাচ্চা আছে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা এই আর একটা মেশিন দেখলাম, তাহলে দুইটা মেশিন আমাদের রানিং দেখলাম। আর হচ্ছে আপনার আর একটা মেশিন কোথায় রানিং আছে এটা যদি একটু দেখেন ঘরের ভিতর।
ঘরের ভিতরে।
আচ্ছা, বাইরে এই যে 2400 মেশিন কি এইটা, এই যে যেটা লাস্ট?
হ্যাঁ হ্যাঁ, এটা 24-এর মেশিন, কিন্তু এটাতে এখনো ডিম এই মুহূর্তে ডিম নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা রানিং করতে চাচ্ছেন আবার।
জি
ও আচ্ছা আচ্ছা, এইবার ডিম দিয়ে দিবেন বা ইয়ে করে। তো যাই হোক, এইটা হলো আপনার তৃতীয় মেশিন, আর চতুর্থ মেশিন ঘরের ভিতরে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। তো আমাদের ওই মেশিনেও কি ডিম বাচ্চা আছে ঘরের ভিতরে?
হ্যাঁ ডিমও আছে, বাচ্চাও আছে,
তাহলে ওটা আমরা একটু ঘরের ভিতরে চলেন। এই যে মূলত আমরা ঘরের ভিতরে চলে আসছি, ঘরের ভিতরের ইনকিউবেটরটা আমরা দেখতে পাচ্ছি এটা বেস্ট কন্ডিশনে রয়েছে। তো আমাদের ইনকিউবেটর তাপমাত্রা আর্দ্রতা সব ঠিক থাকলে বেস্ট কন্ডিশনে থাকে, এটা দেখা যায়। তো ভাই এটা যদি একটু দেখাতেন।
অবশ্যই দেখাবো। এই যে
ও, এটার ভিতরেও ডিম ভরা। আচ্ছা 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 আচ্ছা, যাক ঠিক আছে, আটকে দেন, যেহেতু বাচ্চা হ্যাচিং হচ্ছে এখন তো।
মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটো ইনকিউবেটর যাতে কোনো সেট লাগে না। তো আব্দুল সাত্তার ভাই আসলে একজন সফল উদ্যোক্তা। আব্দুল সাত্তার ভাইয়ের মুখ থেকে আমরা জানতে চাই যে আসলে যারা সফলভাবে এই ইনকিউবেটর নিয়ে ব্যবসা শুরু করতে চায় তারা কিভাবে শুরু করবে।
ধন্যবাদ রুবেল সাহেব। আসলে আমাদের গ্রামে কয়েকজনের আগে মেশিন কিনছে, তাদের ওই ডিম উল্টায় দিতে হয়। তো তাদের বেশিরভাগ মেশিন আমি দেখছি যে 6 মাস 1 বছর পরে আর চলে না। তো তারাই আবার আমার কাছে ডিম ফোটাতে আসে। তো এই মেশিনটা ফুল অটো, এটাতে ডিম ঘুরায়ও দেওয়া লাগে না। যদি বিদ্যুৎ থাকে তাহলে ঘন্টায় একবার করে ট্রে ঘুরে যায়, তার মানে ডিমের সব পাশে সমান করে হিট পায়। তো যারা নতুন উদ্যোক্তা তারা এই মেশিন দিয়ে শুরু করতে পারেন। আপনি এলাকায় যদি প্রচার করতে পারেন তাহলে আপনার মেশিনের বয়স 6 মাস থেকে 1 বছর হইলেই আপনি দ্বিতীয় মেশিন কিনতে হবে আপনাকে। তো যারা বেকার আছেন বা ছোটোখাটো কিছু করছেন, পাশাপাশি যদি কিছু বাড়তি রোজগার করতে চান তাহলে মারিয়াম ইনকিউবেটর থেকে মেশিন নিয়ে আপনারা শুরু করতে পারেন। ইনশাআল্লাহ সফলতা আসবে। আমি দোয়া করি, সবার জন্য দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন।
তো আসলে বন্ধুরা ভালো থাকবেন। আর আমাদের সম্পর্কে কোনো কিছু জানার থাকলে সরাসরি আমাদেরকে ফোন দিয়ে জানাতে পারেন নিচের স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী, অথবা আমাদেরকে কমেন্ট করেও জানাতে পারেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।